আমি যাবো, আর এখানে হচ্ছে বাদরটা বসে আছে, আমার ভালো লাগছে না।
কৃষ্ণ কদাপতচ্ছুমং দেবী সুরমামিং চ।
ভগবান, আমাদের বাড়িতে কাণ্ড দেখো, বাদর বলে এই যে হাত প্রসাদ।
অবশ্যই ভিডিও হচ্ছে।
এই যে আমি আর বাবু রেডি হয়েছি, এখন যাবো।
আজ হচ্ছে মহাসপ্তমী, পুজো চলছে, তার মধ্যে অবাক করা কাণ্ড ঘটে গেল আমাদের বাড়িতে। কী অবাক করা কাণ্ড ঘটলো সেটা দেখতে হলে তোমরা পুরো ভিডিও দেখো, স্কিপ করো না। Welcome back to my channel Lipi simple blog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে মায়ের দর্শন দিয়ে ভিডিও শুরু করছি। মহাসপ্তমীর শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে মায়ের দর্শন দিয়ে কিন্তু শুরু করলাম। আর আজ মহাসপ্তমী দিনগুলো কিন্তু আমার ভালোই কাটছে। তার মধ্যে কিন্তু কি অবাক করা মানে ঘটনা ঘটলো সেটা তোমাদের সঙ্গে অবশ্য অবশ্যই শেয়ার করছি। দাঁড়াও, জানো তো কি অবস্থা আমাদের এখানে বাঁদরের এত উৎপাত আর বলার মতো উপায় নেই। এই যে ডিউটি চললাম, আর স্কিপ করো না, দেখতে থাকো, দেখলেই হয়তো বুঝতে পারবে কি হচ্ছে অবাকাণ্ড ঘটলো। সেটা বলেই দিলাম যে বাঁদরের উৎপাত। আর এখানে জানো তো ভয়েস দিতে হচ্ছে, যেহেতু মিউজিক হচ্ছে তাই।
কি কথা বলবো, যে গাছ গান হচ্ছে,
ডিউটির দিকে যাচ্ছি, তবু না মিউজিক আসছে, তাই আর কোনো কথা বলছি না, পরে ভয়েস দিতে হচ্ছে আমাকে।
গান তো দেওয়া যাবে না, তাই চললাম। আমাদের বাড়ির ওখানে তো ভয়েসই দিতে পারছি না, গান হচ্ছে তো, তাই তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। পরে হয়তো আমাকে ভয়েস ওখানে অ্যাড করতে হবে। যাই হোক, আর ডাইরেক্ট ভয়েস দিলে না কাজটা অনেক সহজ হয়, এক্সট্রাভাবে ভয়েস দিতে হয় না। চলো যাওয়া যাক। আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তো আমার ব্যস্ততম দিন। শুক্রবার কিন্তু খুবই খুবই আমি ব্যস্ত থাকি। চলো এখানে তো ডিউটিতে গিয়ে তো আর ভিডিও শেয়ার করতে পারবো না, এখনই তাই করে নিচ্ছি যতটা পারবো আর কি। চলো যাওয়া যাক। আর আমাদের ওখানে কিন্তু পুজো হচ্ছে, তো এই যে জানো, এর আগেও বলেছি যে পুজোতে এই যে ডিউটি রয়েছে, তাই আমি ছুটি নিতে পারবো না। কতদিন ছুটি নেবো বলো? চার দিন তো পুজো কালকে থেকে শুরু হয়েছে। সকাল পাঁচটার দিকে না চলে এসছে ঢাক, ঢাকি এসে ঢাক বাজাচ্ছে। ওই ঢাকি কিন্তু ঘুম ভাঙিয়ে দিল, জানো তো কি ভালো লাগে। প্রতিদিন হচ্ছে ভোর ভোরবেলা হচ্ছে ঢাকি এসে ঘুম ভাঙাবে। আবার যখন পুজো শেষ হয়ে যাবে তখন না খুব খারাপ লাগে জানো তো। আর তার মধ্যে এই পুজোর সময় পড়েছে বাচ্চাদের এক্সাম, কী যে হবে।
পড়াশোনা তো করতেই চায় না, তার মধ্যে আর রয়েছে পুজো, ওখানেই তো বাচ্চারা আনন্দ করবে। চলো চলে এসেছি গো, এখন রাখছি, পরে তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে ডিউটি থেকে বেরিয়ে পড়লাম, চলো তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে যাওয়া যাক। পুরো রোদ্র উঠেছে জানো তো। চলো
এই যে দেখো আমি রিসোর্টের ভিতর দিয়ে যাচ্ছি, আর ভাই না স্কুটিটা নিয়ে গেছে, ওর খুব ইম্পর্টেন্ট কাজ রয়েছে তো, ওর সাহেব এসছে, ও খুব দৌড়াদৌড়ি করছে না খেয়ে দিয়ে, তাই আমি বলছি ঠিক আছে তোকে আসতে হবে না, আমি হচ্ছে রিসোর্টের ভিতর দিয়ে চলে যাচ্ছি। আর এখান থেকে দেখো দেখা যাচ্ছে বাসন্তী পুজো হচ্ছে তো, এখান থেকে কিন্তু মন্ত্র শোনা যাচ্ছে। আর আর আমাদের এই ছোট্ট চাষা জায়গায় ওই আমাদের পাড়াতেই একটাই হচ্ছে হচ্ছে পুজো হয়, বাসন্তী পুজো, আর কিন্তু কোথাও হয় না জানো। চলো যদি পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। আর বাসন্তী পুজো মানে তো দুর্গা পুজো সেমই, তো যেরকম পুজো হয় সেরকমই হবে। খোলা আছে গেট? ও তোমার কাছে যাবি?
বন্ধ করে দিয়ে আসলাম।
আচ্ছা, তাহলে সময় আমি করে দেবো। হ্যাঁ, আর তুই স্কুলে টিফিন খাস না, এখন খাচ্ছিস?
পরীক্ষা ছিল তো, টিফিনে মনে হয় দেয় নাই।
ও টিফিন দেয় নাই? আচ্ছা, কি কেমন আছিস বল? চলো যাওয়া যাক। ওই যে শুনতে পাচ্ছ, কষ্ট শোনা যাচ্ছে কিন্তু। এখন অঞ্জলি হবে হয়তো, পুজোয় বসছে। চলো আমি একটু ভিডিও করে নেব, তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম বাড়ির পাশে জানো তো। আর এইখানে হচ্ছে বাঁদরটা বসে আছে, আমার ভালো লাগছে না যাওয়া যাওয়ার রাস্তায়। দেখো কি করে যাব এখন আমি, ও পালাবে তারপর।
তততুষ্টভদ্র কল্যাণ মহাসুরং জজ্জলমানং তুজুভি রবি বিম্ব নিবম্বরাত ইষ্ট তদাপতচ্ছুলং দেবী শূলম মুঞ্চত তচ্ছুলং সদদাচেন অনুতং শত মহাসুর অততুষ্মিন মহাবীর্যে মহিষস্য চমোপতৌ অজগাম গজরূঢ় শ্যামর শ্রীদশার্দন অপি শক্তি মমথাচ দিব্যস্তমম্বিকাযুতম ওঙ্কারাবিহতাং ভূমৌ পাত্যামাস নিষ্প্রাণ কাঙ্ক্ষিতন্নুপহারেণ কুরক্ষেপণ তথা পরাণ লাঙ্গলতারিতাং সন্নান শৃঙ্গভঞ্চ বিদারিতান বেগেন কাঞ্চিদ পরাণ নাদেন ভ্রমণেন চ নিঃশ্বাস পবনে নন্নান পাত্যামাস ভূতলে বিপত্তপমোথানি কমফ তাবৎ ঔষুর সিংহং হন্তং মহাজিহ্বা কোপং চক্রে তত অম্বিকা সোপি কোপ মহাবীর্যে পুর পূর্ণমহিতল গঙ্গাখ পর্বতানুস্তং
কাকিমাদের একটু দেখাই। কাকিমা চলো এখন যাই, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হেঁটে হেঁটে আসলাম, বাড়ির সামনেই পুজো, দু পা গেলেই। তো সবাই এখানে বসে রয়েছে। কাল পরশু আরো ভিড় হবে, আর সন্ধেবেলা তো হবেই। হ্যাঁ, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন রাখছি, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। চলো।
এ ভগবান, আমাদের বাড়িতে কাণ্ড দেখো, বাদর বলে এই যে হাড়ির ভাত খেয়ে নিয়েছে, কি অবস্থা দেখো। এ হে, পালাও দিদি ওখান থেকে। এ তোমাকে খ খ খ খ।
বেশি না, বেশি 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 হয়ে গেছে না। আর এখানে জানো তো দিদি আর বাদরের মধ্যে ঝগড়া চলছে, সেটাই তোমাদের সামনে ক্যামেরাবন্দি করলাম। মা কিন্তু খুব রাগারাগি করছে। এই যে মা ভাত ওখানে রান্না করে রেখেছিল, ভাত তরকারি সব হচ্ছে উলট পালট করে দিয়েছে আজকে আমাদের বাদর। আজকে আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ, সব শেষ, সব শেষ। আজকে এখন কি খাবো বুঝতে পারছি না, এখন কি খাবো, এখন আবার রান্না করতে হবে, তারপর হবে খাওয়া দাওয়া। কি অবাক কাণ্ড, কি অবাক কাণ্ড। কিছুক্ষণ আগে আমি বাদর দেখে আসলাম, এখন কি হবে? এখন মোটামুটি তিনটা বেজে গেছে, কখন রান্না হবে কখন খাওয়া হবে বলো তো? হায় রে হায়, আমাদের এদিকে এত যে বাদরের উৎপাত হয়েছে না কি আর বলবো, তোমাদের সঙ্গে তার জন্য একটু শেয়ার করলাম। সত্যি মানে এতটা মানে খারাপ অবস্থাটা মানে বলার বাইরে। রান্নাঘরটা একটু আমাদের আলাদা আছে, তো কি বলবো, ওখানে ভাত তরকারি রাখা হয় রান্নাঘরেই, তো এদিকে আর নিয়ে আসা হয় না। তো এখন মনে হচ্ছে এদিকেই টেবিলেই রেখে দিতে হবে খাবার দাবার। এরকম দেখো তো কি অবস্থা, জানালা সব কিন্তু বন্ধ ছিল, কোন দিক দিয়ে যে ঢুকে গেছে কেউ বুঝতেই পারিনি। বাড়িতে কিন্তু মাও ছিল, সবাই ছিল। দেখো চলো এখন গিয়ে কিন্তু একটু রান্না বান্না করবো, তারপর হচ্ছে পেটে দাঁড়া যাবে, নইলে কিন্তু না খেয়ে থাকতে হবে। চলো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে। আর এদিকে যা কাণ্ড হলো তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই। চলো এখানে প্রসাদ
দিব।
দাও,
ফোনটা তোমার ওখানে একটু দেখো। হ্যাঁ
হ্যাঁ প্রসাদ
ভিডিও
দাও, প্রসাদটা নিয়ে যাই। একটা ঢাকনা দিবা?
অবশ্যই ভিডিও হচ্ছে, ঢাকনা দিব না।
বাবা
ওই
Bluetooth mode.
কি কি যে কে না এখন আর খাবো না।
লাস্ট মুহূর্তে আসলা, খাইয়ে যাও তুমি।
আর এই যে আমি মণ্ডপে এলাম, এই যে তেল নিয়েছি আর হচ্ছে চাঁদা দিতে এসেছি। এখন কাকে দেবো দেখি, যাই দিয়ে আসি চাঁদাটা। আর এই যে তেলটা, আমাদের যে ক্যান্টিন মামা আছে, ক্যান্টিন মামা হচ্ছে এক কিলো তেল পাঠিয়েছে। আর পুজো যত ডাব লাগবে জানো তো সবটা হচ্ছে ওই ক্যান্টিন মামা দিয়েছে, পুজোর যত ডাব। আর তাও এক কিলো তেল পাঠালো, সেটাই দিয়ে আসি, পুজোর কাজে লাগবে। এই যে ছেলেকে পড়াতে বসিয়েছি, ওকে পড়িয়ে নিয়ে তারপর যাবে পুজো মণ্ডপে। ওদিকে কিন্তু পুজো হচ্ছে, তো ওকে একটু পড়াতে হবে। সোমবার থেকে পরীক্ষা, জানি না কি করবে, আমি তো বুঝেই উঠতে পারছি না, তাই ওকে নিয়ে একটু বসেছি ডিউটি থেকে এসে। আবার রাতে রান্না বান্নাও আছে। চলো ওকে পড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি। ভয়েস তো দিচ্ছি কিন্তু কিচ্ছু বোঝা যাবে কিনা বলতে পারছি না। এখন এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। এই যে আমি আর বাবু রেডি হয়েছি, এখন যাব আমরা পুজো মণ্ডপে। না বাবু, চলো যাওয়া যাক।
এখন হবে সন্ধেবেলা সন্ধি পুজো, সেটাই আমরা দেখতে যাচ্ছি। আর বাড়ির সামনে তো না গেলেও কিন্তু ভালো লাগে না, ওখানে গেলে না মনটা একদম খুব ভালো হয়ে যায়। এই যে চলে এলাম, পুজো হচ্ছে, আর পুজো শেষে প্রসাদও দেওয়া হবে, তা বসে বসে সেটাও আমরা খাবো, উপভোগ করবো আর কি। আর পুজোর দিনগুলো কিন্তু আমাদের খুবই ভালো কাটছে জানো তো। এই যে তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। আর এই যে হাতে পেয়ে গেলাম প্রসাদ, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ কত লোকজন এসছে। সন্ধ্যে টাইমটা না সবাই আসে আর কি, সবাই তো এই সময়টা ফ্রি থাকে, তাই সবাই আনন্দ করছে সবাই মিলে। আর একটু ওই যে সবার পাড়ার কাকিমারা, দিদি ভাই বোন সবাই রয়েছে। আর আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, আগামীতে অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।